গত দুটো পর্বে দেখিয়েছিলাম তারাপীঠ মন্দিরের সমস্ত ইতিহাস আর সেই তারাপীঠ মহাশ্মশানে দেওয়া আমাদের সেই ভান্ডারা প্রদানের সমস্ত তথ্য। আর তারপরে বেরিয়ে গিয়েছিলাম সেই এক চক্রধাম বীরচন্দ্রপুরের ইতিহাসের খোঁজে। আগের দুটো পর্বেই দেখিয়েছি আমি সেই পুরো তথ্য। আর আজ বাইশে নভেম্বর সকালবেলা তারা মায়ের দর্শন করে বেরিয়ে পড়লাম আমি আরেক ইতিহাসের খোঁজে, বীরভূমের সীমান্ত ঝাড়খণ্ডের সেই বিখ্যাত ঐতিহাসিক গ্রাম, মন্দিরময় গ্রাম আর সেই ধড়হীন মৌলাক্ষী মাতার মন্দির, সেই মলুটি গ্রামের উদ্দেশ্যে। আর এই পর্বে আমি আসছি সেই মলুটি গ্রাম আর মৌলাক্ষী মাতার সমস্ত ইতিহাস নিয়ে আপনাদের সামনে।
তারাপীঠের লজ থেকে বেরিয়ে পড়েছি। আজকে আমার এক নতুন গন্তব্য ঝাড়খণ্ডের মৌলিক্ষা মাতার মন্দির মুলুটি গ্রাম। ঐতিহ্যময় ইতিহাস সমৃদ্ধ এই মুলুটি গ্রাম, সেই ইতিহাস সমৃদ্ধ মুলুটি গ্রামের পুরো তথ্য নিয়ে আমি আজকে আসব। আর এই মুহূর্তে আমি টোটো করে যাচ্ছি মুলুটি গ্রাম। এই তারাপীঠ থেকে মোটামুটি একুশ কিলোমিটার আর রামপুরহাট থেকে ষোলো কিলোমিটার। আর এই সেই গ্রাম বাংলার রাস্তা, সকালবেলার ভোরবেলার সকালবেলার এই দুধারে ধানকে ধান পেকেছে, ধান ওঠানো শুরু হয়ে গেছে, অসাধারণ। আর আমার সাথে আছে আমার এই টোটো, কী নাম জানো তোমার? প্রদীপ, প্রদীপ সূত্রধর। প্রদীপ দারুণ ছেলে, ওকে আমি নিয়ে নিয়েছি। ও আজকে আমাকে পুরো ঘুরিয়ে আমাকে নামিয়ে দেবে রামপুরহাট। ওর ফোন নাম্বার, ওর ডিটেলস আমি দিয়ে দেবো আমার চ্যানেলে। যারা রামপুরহাট তারাপীঠে ঘুরতে আসেন ওর সাথে যোগাযোগ করবেন। ভালো ছেলে, এক চক্রধাম এই তারাপীঠের এই মুলুটি গ্রাম, যেখানে যেতে চান সেখানে ঘুরিয়ে দেবে এবং ভালো ছেলে এবং অনেক তথ্য দিয়ে আমাকে জানাচ্ছে, জানাতে যাচ্ছে। বিউটিফুল রাস্তা, এই রাস্তার এই দুধারের সকালবেলার গ্রাম বাংলার পরিবেশ দেখতে দেখতেই মন ভালো হয়ে যাবে। এখন আমরা এখনও দশ কিলোমিটার বাদে ঝাড়খণ্ড সীমানা পড়বে, তারপরে যাব মুলুটি গ্রাম। মুলুটি ঝাড়খণ্ডের দুমকা জেলার অন্তর্গত একটা ছোট্ট গ্রাম, প্রচুর ইতিহাস তা সমৃদ্ধ। সমস্ত তথ্য নিয়ে আজকে আমার এই ব্লগ।
আঠেরোশো পঞ্চান্ন সালের পূর্বে এই মলুটি গ্রাম ছিল তদানীন্তন বীরভূম জেলার ময়ূরেশ্বর থানার অধীনে। আর সাঁওতাল বিদ্রোহের পর সাঁওতাল পরগনার সৃষ্টি, আর ওই সময় বীরভূমের বেশ কিছু জায়গা নতুন জেলা সাঁওতাল পরগনার সাথে যুক্ত হয়ে বিহার রাজ্যের অন্তর্ভুক্ত করা হয়। এই মলুটি গ্রাম ছিল চিলা নদী বা চন্দন নালার উত্তরে থাকায় গ্রামটিকে নতুন জেলা সাঁওতাল পরগনার অন্তর্ভুক্ত করা হয়। বর্তমানে এই মলুটি গ্রামটি ঝাড়খণ্ড রাজ্যের সাঁওতাল পরগনা বিভাগের অন্তর্গত দুমকা জেলায় অবস্থিত। আর আমাদের বীরভূমের রামপুরহাট স্টেশন থেকে ষোলো কিলোমিটার আর তারাপীঠ মায়ের মন্দির থেকে প্রায় একুশ কিলোমিটার দূরে এই মলুটি গ্রাম।
মূলত আদিবাসী সম্প্রদায়ের বাসী এই মালুটি গ্রামে, আর তার চিহ্ন এখনও পুরোপুরি দেখা যায় এই গ্রাম জুড়ে। অসম্ভব সুন্দর এই প্রাকৃতিক পরিবেশ এই মালুটি গ্রামকে ঘিরে রেখেছে। আর এই মালুটি গ্রামের একশো আট শিব মন্দির বর্তমানে ধ্বংস হওয়ার পর সেটা প্রায় চুয়াত্তরটার মতো হয়ে দাঁড়িয়ে আছে। আর এই মৌলাক্ষী মাতার মন্দির দেখবার মতো, বহু দূর দূরান্ত থেকে লোক ছুটে আসে এই মৌলাক্ষী মাতার মন্দির দর্শনে। এই মৌলাক্ষী মাতার মন্দিরের প্রবেশের মুখেই এই তোরণ ভীষণ সুন্দর। আর এই তোরণ ক্রস করে ভেতরে ঢুকলেই প্রাকৃতিক পরিবেশে এই মন্দির কিন্তু অদ্ভুত সুন্দর। মালুটি রাজবংশের অন্যতম সন্ন্যাসী রাজা রাখরচন্দ্র প্রথমে গুরুদেবের নির্দেশে এই মৌলিক্ষা মায়ের মন্দির নির্মাণ করেন। এরপর বাঁকুড়া বিষ্ণুপুরের শিল্পীদের নিয়ে আরও দুটো শিব মন্দির মৌলিক্ষা মন্দিরের সামনে নির্মাণ করেন সতেরোশো উনিশ খ্রিস্টাব্দে।
পৌঁছে গেছি আমি মৌলিক্ষা মাতার মন্দির। এই মালুটি গ্রাম বা মুলুটি গ্রাম দুরকমই বলে। সেই মুলুটি গ্রামের বিখ্যাত এই মৌলিক্ষা মন্দির, যেটা ধরেন মায়ের মূর্তি আছে। আর এই মন্দিরের পরিবেশ আর তার আশেপাশের যে পুরো এরিয়াটা যে এত সুন্দর, সেটা কল্পনা করা যায় না। আমি মন্দিরের ভেতরে ঢুকবো, তার আগে আমি বাইরের পরিবেশটাও দেখিয়ে নিই। এই মৌলিক্ষী মাতার মন্দিরের সামনের পরিবেশ ফ্যান্টাস্টিক, আপনার মন ভালো হয়ে যাবে। সেই মৌলিক্ষা মাতার মন্দির আছে, ঢুকছি। এই মন্দিরের প্রচুর ইতিহাস আছে, এই শহরের এই গ্রামের প্রচুর ইতিহাস আছে। সেই গ্রামের ইতিহাস আর এই মৌলিক্ষা মাতার ইতিহাস আমি পুরোটাই জানাবো। প্রথমে আগে মন্দিরে ঢুকি, সেই মন্দির চত্বর দাঁড়িয়ে আছে, আমি দেখাই সেই মন্দির আর ভেতরে প্রবেশ করি।
মলুটিতে আশ্রিত রাজা রাজচন্দ্রের জ্যেষ্ঠ পুত্র রাজা রাখরচন্দ্র তাদের বসতি স্থাপনের জন্য কুলগুরু কাশীর সুমেরু মঠের দণ্ডী স্বামী দ্বিতীয় সর্বানন্দ তীর্থ মহারাজকে ষোলোশো ছিয়াত্তর খ্রিস্টাব্দে মলুটিতে আনলেন। গুরুদেবের এই স্থান খুব পছন্দ হয়েছিল। শুরু হলো গভীর জঙ্গল কেটে পরিষ্কার করা। আর জঙ্গল পরিষ্কারকালেই একদিন তারা দেখতে পেলেন এক মন্দিরের ভগ্নাবশেষ। আর ওই স্থানের ইট পাথর সরিয়ে ভেতর পরিষ্কার করতেই দেখা গেল মন্দিরের মধ্যস্থলে উঁচু বেদির উপর প্রস্তর নির্মিত এক অপূর্ব দেবী মস্তক। এই দেবী মস্তক ত্রিনয়নী, হাস্যময়ী, অপরূপা আর মুখমণ্ডল লাল আভাযুক্ত অতি প্রাচীন। এই দেবী মূর্তি সম্বন্ধে রাজপরিবারকে গুরুদেব শোনালেন মূর্তির প্রাচীন তত্ত্ব।
বীরভূমের পশ্চিম প্রান্ত সম্পূর্ণ অরণ্যময় ছিল, আর সেই সময় অঞ্চলটি বজ্রধানী বৌদ্ধদের প্রভাব প্রভাবাধীন ছিল। দুর্গম জঙ্গলাকীর্ণ যে স্থানে সাধারণ মানুষের যাতায়াত সহজসাধ্য ছিল না, এই রকম স্থানে বৌদ্ধ তান্ত্রিকগণ ছোট ছোট মন্দির নির্মাণ করে মূর্তি প্রতিষ্ঠা করে সাধন ভজন করতেন। আর এই বিশ্ব সৃষ্টির মূলে বৌদ্ধরা পাঁচটি স্কন্ধকে মেনে নিয়েছে। এগুলি হলো রূপ, বেদনা, সংজ্ঞা, সংস্কার, বিজ্ঞান। আর এই পাঁচটি স্কন্ধের ধ্যান ধ্যানই বুদ্ধ আছেন এবং তাদের পাঁচজন বুদ্ধ শক্তি আছে। এই পাঁচটি কুলের প্রতিনিধিত্ব করেন। বৌদ্ধতন্ত্রে আদি বুদ্ধ ও বজ্রধর হতে উৎপন্ন পঞ্চদানী বুদ্ধের নাম বৈচরণ, রত্নসম্ভব, অমিতাভ, অমোঘসিদ্ধি এবং অক্ষভা। বৌদ্ধতন্ত্রের সূত্র থেকে গুরুদেব রাজপরিবারকে নির্দেশ দিলেন, এই মূর্তি যেহেতু পশ্চিমমুখী লাল বর্ণা এবং মূর্তির পেছনে পদ্মের প্রতীক, তাই এই দেবী প্রাচীন বৌদ্ধ তান্ত্রিকদের দেবী পাণ্ডরা। আর এই প্রাচীনত্ব আর মৌলিকত্ব থেকেই এই দাবির না এই দেবীর নামকরণ করা হয় মৌলিক্ষা। এই দেবী দুর্গা বা সিংহবাহিনী রাজকুল দেবী রূপে প্রতিষ্ঠিত হন। পরবর্তীকালে মৌলিক্ষা নামের সহজ অর্থ প্রদান করা হয়। মৌলি শব্দের অর্থ মস্তক এবং ইক্ষা শব্দের অর্থ দর্শন করার ইচ্ছা, তাই মৌলিক্ষা। যেহেতু মায়ের শুধুমাত্র মুখমণ্ডলই দর্শন করা হয়, সেহেতু মায়ের এইরূপ নামকরণ করা হয়। এই দেবী রাজপরিবারের আদ্যাশক্তি মহামায়া দুর্গা। মালুটি রাজবংশ তথা মালুটি গ্রামকে আজও মহিমান্বিত করে রেখেছে মলুটিতে মহাসাধক বামদেবের আগমন। পিতৃবিয়োগের পর বামাচরণ দারিদ্রতায় ভোগেন। নিরুপায় দেখে বামাচরণের এক আত্মীয় ফতেচাঁদ মুখোপাধ্যায় সাথে কাজের সন্ধানে নিজ গ্রাম আটলা থেকে মলুটির জমিদারদের বাড়ির ছয় তরফে আসেন। আর এই ছয় তরফের নারায়ণ মন্দিরে প্রধান পুরোহিতের সহযোগী রূপে কাজে নিযুক্ত হন। বামাচরণ চট্টোপাধ্যায় অর্থাৎ বামদেবের এই কর্মভূমি সিদ্ধভূমিতে পরিণত হয়। এই গ্রামের এত মন্দির, এত সুন্দর সমাজ ব্যবস্থা, সকাল সন্ধ্যা কাসর ঘণ্টা ধ্বনি, চারিদিকের আধ্যাত্মিক পরিবেশ, এই পরিবেশেই বামাচরণের মধ্যে যে আধ্যাত্মিকতার বীজ ছিল তা সুন্দর পরিবেশে অঙ্কুরোদ্গম হয়। কর্মস্থল অন্যমনস্কা মা মৌলাক্ষী মায়ের টানে বিভোর হয়ে থাকা, এ সবই যেন নারায়ণ মন্দিরের প্রধান পুরোহিতের কর্মফাঁকির বাতিক মনে হয়েছিল। তাই নিত্য বাদসাধ্য প্রধান পুরোহিতের সাথে।
এইভাবে দুই বছর মলুটির পরিবেশ কাটিয়ে বামাচরণ একদিন মা মৌলাক্ষীর কাছে বিদায় নিয়ে বললেন, আমার প্রাথমিক বিদ্যালয়ে পড়া শেষ মা, এবার চললাম আমার ছোট মা তারা মায়ের কাছে। সেই থেকেই মৌলাক্ষী মাকে বড় মা আর তারা মাকে ছোট মা বলা হয়। মৌলাক্ষী মাতার দর্শন করে চললাম গ্রামের ভেতর। মালুটি গ্রামের ভেতরে একশো আটটা শিব মন্দির, যার বর্তমানে চুয়াত্তরটা মন্দির অক্ষত আছে। সেই মন্দির দর্শনে আর গ্রামের ইতিহাসের খোঁজে ঢুকে পড়লাম সেই মালুটি গ্রামের আদিবাসী সম্প্রদায় ঘিরে থাকা এই অসাধারণ এক সুন্দর গ্রামের মধ্যে। একসময়ের বিস্ময়কর সৃষ্টি, বিখ্যাত টেরাকোটা কাজে ভরা মন্দিরময় গ্রাম এই মালুটি। কালের অবক্ষয়ে একশো একশো আটটা মন্দির থেকে চুয়াত্তরটা মন্দিরে এসে ঠেকেছে। অধিকাংশ মন্দিরে টেরাকোটা কাজে ভরা। মন্দিরে মুখ্য প্যানেলে টেরাকোটা কাজের মধ্যে রাম রাবণের যুদ্ধ, মহিষমর্দিনীর মূর্তি, রামায়ণ মহাভারতের বিভিন্ন ঘটনা ও কিছু আঞ্চলিক সমাজ সমাজের কালচিত্র খুব সুন্দরভাবে টেরাকোটা কার্যের মধ্যে ফুটে উঠেছে, যা আজও বিস্ময়কর ও নতুন লাগে। বাহাত্তরটি মন্দিরের মধ্যে তিরিশটি মন্দিরের টেরাকোটা কাজে ভরা। এই মালুটি মন্দির দর্শনে দুই প্রকার দর্শনার্থী আসেন। এক প্রকার প্রাচীন তথা টেরাকোটা কাজ কাজে ভরা মন্দির দর্শনে, আর এক প্রকার আসেন আমাদের ব্রহ্মময়ী মৌলাক্ষী মায়ের আকর্ষণে।
মৌলাক্ষী মাতার মন্দির দেখে আমি যেখানে এখন এসেছি মালুটি গ্রামের, এটা হচ্ছে বামতলা। এই বামতলা, এই পুরো এরিয়াটাই বাম বামাখাপার সম্পত্তি ছিল এবং এইখানে বামাখাপা বহুদিন কাটিয়ে গেছেন এবং এখান থেকেই উনি প্রথম সাধনা শুরু করেন। এবং সেই মৌলাক্ষী মাতার মন্দিরে এখানে সামনে একটা বামাখাপার মন্দিরও আছে, সেটাও দেখিয়েছি। আর পুরো এরিয়াটা এখনও আদিবাসী এরিয়া, ভীষণ সুন্দর, অসাধারণ জায়গা। আমার মন ভরে যাবে এখানে। যারা তারাপীঠ আসেন তারা একটু কষ্ট করে এখানে চলে আসবেন, দারুণ লাগবে, দুর্দান্ত লাগবে। একটা দিন সকালবেলা বেরিয়ে ঘন্টা তিন চারেকের মধ্যে পুরো ঘুরে আপনি ফিরে যেতে পারেন তারাপীঠে। আমি এই পুরো মালুটি গ্রামের ইতিহাস আর এই বামাকাপার সাথে তাদের এই মালুটি গ্রামের সম্পর্ক আর মৌলিকা মাতার মন্দির, রাজবল্লভের, রাজা রাজবল্লভের পুরো কীর্তি, এখানকার সমস্ত ইতিহাস আমি আপনাদের সামনে তুলে ধরব।
বাঙালির তথা বাংলার শ্রেষ্ঠ পূজা দুর্গাপূজা হলেও মালুটি ও তার আশেপাশের গ্রামের মধ্যে শ্রেষ্ঠ পূজা মলুটির কালী পুজো। আর মলুটির রাজা আনন্দচন্দ্রের পূর্বে রাজবংশে দুর্গাপূজার ব্যবস্থা ছিল না।
এখন আমি এসে পৌঁছেছি মালুটি গ্রামের এক অন্যতম সুন্দর জায়গা। এইখানে একশো সাতচল্লিশটা শিবের মন্দির ছিল, এখন সেটা চুয়াত্তরটা আছে, সাতচল্লিশটা আছে। এবং সেই জায়গাটা এতটাই সুন্দর, এই টেরাকোটা মন্দির সবকটা এবং মন্দিরের গায়ে বিভিন্নভাবে খোদাই করা দেখাচ্ছি আপনাদের, আর পুরো ইতিহাস আপনাদের সামনে তুলে ধরবো। খুব গৌরবময় ইতিহাস এই মালুটি গ্রামের সাথে জড়িয়ে আছে, সেই ইতিহাস আপনাদের সামনে তুলে ধরবো, এই শিব মন্দিরের সম্পূর্ণ কাহিনী। চলুন আগে মন্দিরটা দেখি আর তার ইতিহাসটা বলি।
মালুটি রাজবংশের কোনো রাজবাড়ি ছিল না। এখানকার রাজা সাধারণ মানুষের মতোই জীবনযাপন করতেন সাধারণ ঘরের মধ্যে থেকে। আর মালুটি রাজবংশের একমাত্র উৎসব কার্তিক মাসের দক্ষিণা কালী পুজো। মলুটির রাজারা ছিলেন শক্তিমন্ত্রে বিশ্বাসী, আর রাজধানী স্থাপনের সঙ্গে রাজবংশের পূজিতা শ্যামামাকেও সঙ্গে এনেছিলেন।
সবই শিব মন্দির আপনার। এটা হচ্ছে দুর্গা মন্দির।
এটা দুর্গা মন্দির। আপনি এখানে কত বছর আছেন?
আমি এখানে আমাদের পূর্বপুরুষ এখানে।
আচ্ছা, এখানকার রাজা রাজা ছিলেন মেন?
হ্যাঁ, আসলে রাজা বাড়ি লেখা আছে। এখানে রাজা ছিলেন না?
হ্যাঁ,
রাজা বাজ বসন্ত রায়।
রাজা বাজ বসন্ত রায়।
আচ্ছা ঠিক আছে। এই মন্দিরটা কি সব থেকে বড় মন্দির গ্রামের। এই মন্দিরটা নিত্য সেবা পুজো হয়, কৃষ্ণ জাগ্রত আপনার পুজো পাঠ আমি করি।
তা হ্যাঁ,
শিব মন্দির, আটটা দুর্গা মন্দির, আটটা কালী মন্দির।
আচ্ছা,
আটটা দুর্গা মন্দির আপনার পুজো হয়, মূর্তি হয় না, নবগ্রামে ঘট পুজো হয়, পুজো বলিদান হয়।
হুম, আচ্ছা,
আর আটটা কালীর মূর্তি হয়, পুজো বলিদান হয় আপনার আটটা কালী মন্দির। আর এই রাজা বংশধর বাড়ি ঘর আপনার।
এখন আছে কেউ?
হ্যাঁ, বংশধর আছে, কলকাতায় থাকে ওরা, দুর্গা পুজো কালী পুজো আছে আপনার। আর কিছু বংশধর গ্রামে আছে। কালী মন্দির, এটা কালী মন্দির রাজার বাড়ি। এগুলো আপনার শিব রাজা রাজা উদ্দেশ্যে কোনো বাড়ি বানায়নি, মাটির বাড়ি থাকে।
ওটা রাজার বাড়ি, মাটির ঘরে থাকতো।
হুম, এগুলো শিব মন্দির।
এখন সাতচল্লিশটা মন্দির আছে না?
হ্যাঁ, বাহাত্তরটা ঠিক আছে আপনার, সত্তর থেকে বাহাত্তরটা ঠিক আছে আপনার। কোন মন্দির নষ্ট হয়নি। এটা কালী মন্দির, এটাও কালী মন্দির, এটা তো সবচেয়ে বড় মন্দির।
বাহ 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 বাহ।
এটা কালী মন্দির, এটা কালী মন্দির। আর এটা হচ্ছে শিব মন্দির সবচেয়ে বড়।
বাহ বাহ বাহ
রোগীদের মাথায় কোনো অসুবিধা নাই, নিত্য সেবা পুজো হয়, শিব খুব জাগ্রত আপনার।
বাহ।
যদি প্রণাম
পূজা করেন আপনি? পূজা করেন?
হ্যাঁ
বাহ বাহ বাহ, কি অসাধারণ।
দেখে নিতে হবে।
এই মালুটি গ্রামের এই শিব মন্দিরের টেরাকোটা কাজ আর এতগুলো সুন্দর পরিবেশের মধ্যে শিব মন্দির দেখে অবাক হয়ে যেতে হয়। আর তার সাথে আমার বাড়তি পাওনা ছিল এই ঠাকুরমশাই। ঠাকুরমশাইয়ের কাছ থেকে অনেক তথ্যও পাওয়া গেল আর দেখিয়ে দিলেন উনি ডান দিকের এই লাল বাড়িটি বর্তমানে রাজার প্রজন্মরা থাকে। অতি সাধারণ একটি বাড়ি, যে বাড়িতে বর্তমানে রাজার পরবর্তী প্রজন্মরা থাকেন। এই মালুটি গ্রাম ভ্রমণ আমার কাছে ছিল আজকে বিশেষভাবে উল্লেখযোগ্য।
মালুটি গ্রাম ভ্রমণ আমার কিন্তু বহুদিন মনে রাখবে। এখানে এই মৌলাক্ষী মাতার মন্দির দর্শন আর এই একশো আটটা শিব মন্দিরের মধ্যে বর্তমানে চুয়াত্তরটা শিব মন্দির এখনো আছে, আর আটটা কালী মন্দির, চারটে দুর্গা মন্দির। ফ্যান্টাস্টিক। এখানকার যিনি পুজো করেন, তিনি নিত্য সেবা দেন, তিনি আমাকে অনেক তথ্য দিলেন। দারুণ সুন্দর জায়গা, গ্রাম্য পরিবেশ, এখনো সেই আদিবাসী গ্রাম, ঝাড়খণ্ডের এই জায়গা, কিন্তু তারাপীঠ থেকে ইজি এসে ঘুরে যেতে পারেন।
এই তিন দিনের তারাপীঠ সফর আমার কাছে এবারে উল্লেখযোগ্য ছিল। প্রথম দুদিনে তারাপীঠ মায়ের দর্শন, ভান্ডারা প্রদান আর তারপরের দিন এক চক্রগ্রাম ঘুরে আজকে মালুটি গ্রামে ঘুরে বেড়ানো মা মৌলাক্ষী মাতার মন দর্শন ছিল বিশেষভাবে উল্লেখযোগ্য। পশ্চিমবঙ্গের এই গ্রাম বাংলার বিভিন্ন আনাচে কানাচে ছড়িয়ে আছে প্রচুর ইতিহাস, আর সেই ইতিহাসের খোঁজে আর সেই ইতিহাসের টানে মাঝে মাঝেই বেরিয়ে পড়া বিভিন্ন জায়গায় ভীষণ ভালো লাগা কাজ করে এই গ্রাম বাংলার মাটির টান আর মাটির সাথে ঘুরে বেড়াতে।
এই দুদিন তারাপীঠ কাটিয়ে আমি আজকে বাড়ি ফেরার পথে এই রামপুরহাট স্টেশনে এবার আমি ঢুকবো। প্রথম দিন তারাপীঠ মায়ের মন্দিরে এক অসাধারণ পুজো দেওয়া, মায়ের মায়ের দর্শন, আর তারপরের দিন আমাদের সেই ভান্ডারা উৎসব প্রতি বছর আমরা করি, প্রায় হাজার খানেক লোক খায়। অসম্ভব সুন্দর এই পূর্ণ কাজ, দারুণ লাগে আমাদের। তারপরে এক চক্র ধাম আর আটটা গ্রাম আছে ঝাড়খণ্ডের মালুটি গ্রামে মৌলাক্ষী মাতার মন্দির।
দেখে এবার আবার বাড়ি ফেরার পালা। আজকের আমার এই এপিসোড এখানেই শেষ। যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করুন আর হ্যাঁ, চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। আবার দেখা হবে আগামী পর্বে নতুন জায়গা, নতুন কোনো ডেস্টিনেশন নিয়ে। দেখতে থাকুন সঞ্জয় ব্যানার্জি Safar India.